আমাদের অবস্থা পুরো খারাপ, দেখো দেখো জুতো হাতে, তোরা দেখা জুতোটা হালকা দেখো।
ঠাকুর দেখতে নয়, মাছ চাষ করতে।
Hi guys, welcome back to my YouTube channel. তো আমি প্রান্তিক, তোমরা একটু Prantik Dey vlog. চলো আজকে আমরা যাবো খানাকুল ঠাকুর দেখতে। আর খানাকুলে গিয়ে যে আমাদের অবস্থা হলো তোমরা এই ভিডিওর মধ্যে সব দেখতে পাবে।
আর আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার পর রাতে একটু বৃষ্টিটা থেমেছে, তাই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। মানে এখনো প্যান্ডেল হয়নি, বাকি আছে প্যান্ডেল, যাই হোক। তাহলে এখন আমরা যাবো খানাকুল।
এইটা হচ্ছে রাজাটির আলো, কোথাও কোথাও আলো জ্বালিয়ে দিয়েছে, এখনো কোথাও কোথাও আলো জ্বালানো বাকি আছে। তারপর বন্ধু এক জায়গায় সাইকেলটা রেখে দিল। আর দেখো সকালবেলা বৃষ্টি হয়েছে বলে আমাদের মার্কেটটায় জল দেখো শুধু। বাস স্ট্যান্ডে গিয়ে টোটোর সঙ্গে সঙ্গেই পেয়ে গেছিলাম। চলো দেখা হচ্ছে
খানাকুলে।
এইটা হচ্ছে খানাকুলের বাজারের প্যান্ডেলটা। আর তোমরা যতই বলো দুর্গাপূজায় খানাকুল এগিয়ে থাকলেও রাজারির কাছে জগদ্ধাত্রী পূজায় খানাকুল পারবে না কিন্তু।
কিন্তু
এইখানে এসে দেখলাম এখানে লাইটিং গুলোও কিন্তু ভালোই লাগছিল। আর এইটা তেমন থিমের ওপর প্যান্ডেল ছিল, জাস্ট নর্মাল ছিল। আর ঠাকুরটা কিন্তু দারুণ লেগেছিল আমার। এখানে কিছুক্ষণ থেকে আমরা যাচ্ছিলাম এবার খানাকুল মাঠের প্যান্ডেল গুলো দেখতে। আর দেখো এখানে লাইট গুলো বেশ ভালোই লাগছিল। আর গেটটাও তো দেখছি বেশ ভালোই বড় করেছে। এখানে একটা জায়গাতেই তিনটে প্যান্ডেল একসঙ্গে হয়। এই দেখো এইটা হচ্ছে রাস্তার ধারে এই প্যান্ডেলটা হয়েছে। এখানে একটা পুজো শুরু হয়ে গেছে আর দুটো পুজো বৃহস্পতিবার হবে। সব থেকে আমার ভালো লেগেছে নাগরদোলার লাইটটা। সবই ঠিক আছে, তোমরা কিন্তু আমার মাঠের অবস্থাটা দেখো, বৃষ্টিতে এখানে কি হয়ে গেছে, চারিদিকে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। বন্ধুকে এটাই চাপতে বললাম, কিন্তু লোকটা না করে দিল, বললো এত বড় ছেলে হবে না। তাই জন্য দুঃখে তো বন্ধু একটা চশমা কিনতে এসেছিল। এইখানে এত চশমা ছিল, ওর একটাও পছন্দ হয়। আমি একটা ফোনের কভারের দোকানে গিয়েছিলাম, কি বলবো এত কভার থাকতে আমার ফোনের কভারটাই শুধু ছিল না।
হয়নি।
এটা হচ্ছে আর একটা প্যান্ডেল। প্যান্ডেলটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছে ভেতরটাও ততটাই সুন্দর। চলো ভেতরটাও তোমরা দেখতে পাবে।
গাইস ঠাকুর দেখতে এসে আমাদের অবস্থাটাই পুরো খারাপ হয়ে গেল। এখানে তো মাঠে পুরো কাদায় ভর্তি,
এখানে বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, তাই লোকের ভিড়টা অতটাও ছিল না। এখানে আজকে দারুণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সব ক্যান্সেল হয়ে গেছে। আর দেখো ওইদিকে আরেকটা প্যান্ডেল আছে, এইখানে দুটো প্যান্ডেল পাশাপাশি। আর একে দেখো এত কাদা ছিল, এ তো প্যান গোড়াতেই ব্যস্ত ছিল। আর প্যান্ডেলে যেতে হলে তোমাদের কাদা পেরিয়ে যেতে হবে। আর এদিকে আমাদের অবস্থাটা দেখো, ওটা মাঠে কাদা ছিল বলে কাদা কেটে কেটে জুতো তো আর পরাই যাবে না, তাই জন্য জুতোটা হাতে করে নিতে হলো।
তো কাদা দেখো, ইস ইস, ঠাকুর দেখতে এসে আমাদের পুরো কি বলবো আর।
একবারটি দেখো অবস্থাটা শুধু, সবাই যারাই ওইদিকে যাচ্ছে সবাই জুতো হাতে করে নিয়ে যাচ্ছে। তাই আমি আর কেন জুতোটা নোংরা করবো, তাই জুতোটা হাতে করে নিয়ে যাচ্ছি। এইটা হচ্ছে ঠাকুরটা।
ইস, এদিকে আমাদের অবস্থা পুরো খারাপ, দেখো দেখো জুতো হাতে, আর জুতোটা দেখা, জুতোটা দেখা, দেখো জুতো হাতে। আমরা খানাকুলে ঠাকুর দেখতে এসেছি, ঠিক আছে, আগে জানলে এইখানে আসতাম নি। অবস্থা পুরো আমাদের খারাপ হয়ে গেছে।
পড়ে না, শুধু পড়ার ভয়টা আছে, বাকি যে পায়ের অবস্থাটা একবার দেখো, পায়ের অবস্থাটা।
ঠাকুর দেখতে নয়, মাছ চাষ করতে এসেছি লোক।
কি করবো, এসেছি যখন ঘুরতে তো হবে, জুতো হাতে নিয়ে। এখানে দেখো গাইস জল, তাও কিন্তু লোক তো যাবেই। গাইজ এতক্ষণ পর আমরা একটা কল পেয়েছি, এখন কলে পা ধোবো। কি আমার খানাকুলে আমার মা বাড়ি, তাই জন্য এখন আমরা যাচ্ছি মা বাড়িতে। আর পাটা তো ওখানে একটা কল ছিল, কলে পাটা ধুয়েছি, মা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
গাইস তারপর মা বাড়িতে কিছুক্ষণ বসে হালকা করে পেট পুজো করে আমরা বাড়ি যাবো বলে বেরিয়ে পড়লাম।
আমরা টোটো পাইনি, তাই জন্য আমরা ঠিক করেছি হেঁটে যাব। এই যে এ বলছে হেঁটে যাবে, আর এই যদি বলে লাস্টে পায়ে লাগছে, তাহলে আমার তো পায়ে লাগলে একে একে এর কাঁধে উঠে যাবো, ঠিক আছে। তাহলে দেখা যাক কতটা হেঁটে যেতে পারি। তো বাস আছে, ঠিক আছে, বাসে বাস যদি থাকে তো বাসে চলে যাবো, চাপ থাকবে না। দেখা যাক কী হয়। খানাকুল আসার আমাদের আগে কালকেই কথা ছিল, কিন্তু এর জন্যে কালকে আসা হয়নি, ঠিক আছে। কারণ আজকে আসছি, আজকে আমাদেরকে এখন হেঁটে বাড়ি যেতে। টোটো পেয়ে গেছি, ঠিক আছে, আর আর হাঁটতে হবে না, টোটোয় করে বাড়ি চলে যাবো। চাপ।
গাইজ এইসব প্যান্ডেলগুলো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে ভালো করে দেখাবো। তারপর আমাদের এইখানে এসে দেখি অনেক প্যান্ডেলের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর দারুণ লাগছে কিন্তু আমাদের এইখানে। তাই সবাইকে বলছি সবাই দেখতে আসবে কিন্তু। আর দেখো এইটা হচ্ছে অঙ্কুরের মাঠ, সকালবেলা তো জলে ভর্তি ছিল, কিন্তু এখন বালি দিয়ে অনেকটা ক্লিয়ার হয়েছে জলটা। আমাদের এইখানের প্যান্ডেলের ভিডিও আমি একটা অন্য ভিডিওতে তোমাদের দেখাবো, এখন দেখাবো নি। গাইজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা কমেন্ট করো।